ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc lane এর পথ ধরে তোমার আমার আসরে, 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 ওয়ান ফোর থ্রির পথ ধরে।
ওয়ান ফোর থ্রি পথ ধরে আসবেন কিন্তু। নমস্কার। আচ্ছা, আপনারা কি সবাই চলে এসেছেন? আর ঠিকানাটা মনে ছিল তো? যাই হোক, যারা এখনো আসেননি বা এসে পৌঁছতে পারেননি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা এখনই শুরু করব। তার আগে একটু গল্পের ব্যাপারে বলে নিই। আজকের গল্প আহির আর সোনাঝুরিকে নিয়ে। গ্র্যাজুয়েশন পাশ করে আহির এখন কাজ করে ব্যাঙ্গালোরে, আর সোনাঝুরি একটা ছোট্ট স্কুলে পড়ায়। প্রত্যেক বছর দুর্গাপুজোতে ওদের দেখা হয়, অনেক আড্ডা হয়। কিন্তু এবছর পুজোতে আহির আসতে না পারায় ওরা দুজনে আর দেখা করতে বা ঘুরতে পারেনি। তাই আহির ও সোনাঝুরি কিভাবে দেখা করবে, কি করবে, এইসব নিয়েই আলোচনা আজ করছে। আর এরপরে শুরু ওদের আরেক ভালোবাসার মরশুমের গল্প। তাহলে দেরি না করে শুরু করছি ওয়ান ফোর থ্রি Classicc lane এর আজকের গল্প, লেখিকা রাইকিশোরীর কলমে ভালোবাসার মরশুম।
সোনা, কদিন পর তো জগদ্ধাত্রী পুজো, একটা কথা জিজ্ঞাসা করব?
হুম, বল না।
কাল বেরোবি? একটু কলকাতা ঘুরে দেখব। অনেকদিন তোর হাত ধরে কলকাতা দেখিনি রে, সে আগের মতন।
হুম, চল তবে কুমোরটুলির ঘাটে দাঁড়িয়ে আবার ওই ভাঁড়ে চা খেতে হবে।
হুম, সেই ফেলে যাওয়া স্মৃতিগুলোই তো আবার অনুভব করতে চাইছি। আচ্ছা, তুই কি রঙের শাড়ি পরবি?
হুম, শাড়ি ভাবছি একটা লাল সাদার ঢাকাই জামদানি পরব, আর তুই লাল রঙের পাঞ্জাবি। কেমন হয়?
খুব একটা কিন্তু মন্দ তুই বলিসনি কথাটা।
আচ্ছা ঠিক আছে।
পরের দিন সোনা ওরফে সোনাঝুরি লাল সাদা ঢাকাই জামদানি শাড়ির সাথে চুলে খোপা করে ফুল লাগানো, চোখে কাজল, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, কপালে ছোট্ট টিপ, আর সাথে ম্যাচিং করে জুয়েলারিতে অসম্ভব সুন্দরী লাগছে তাকে। আর এদিকে আহির লাল পাঞ্জাবি পরেছে। দুজনে কুমোরটুলির ঘাটে বসে আছে। কিভাবে দিন কাটতো, কি করত, এইসব নিয়ে কথা বলছে আর দুজনে শুনছে চা খেতে খেতে।
আচ্ছা, আমরা শোভাবাজার রাজবাড়ি যাব প্রথমে, তারপরে ওই পাশের ফাঁকা গলি দিয়ে হাত ধরে হাঁটবো তোর, সে আগেকার মতন।
আচ্ছা চল, চা শেষ করে নে।
শোভাবাজার রাজবাড়ি পৌঁছেই দালানে বসে পড়ল সোনাঝুরি।
কি রে, কি হলো রে?
উফ, এই ভারী শাড়ি নিয়ে সামলানোই যায় না, ধুর।
আরে কি হলো সোনা, এরকম কেন করছিস? এ বাবা, দেখো মেয়ে তো শাড়ি পরে রীতিমতো নাজেহাল অবস্থা।
তুই হাসছিস আহির? আমি কতদিন পর শাড়ি পরছি তুই জানিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া একবার।
এই বলে শাড়ির কুঁচিটা হাত দিয়ে ঠিক করে দেয়। এরপর আহির সোনাঝুরির ডান পাটা তার হাঁটুর উপর তুলে পুজোয় কেনার উপর নুপুরটা সোনার ডান পায়ে পরিয়ে দেয়।
ভীষণ ভালোবাসি রে তোকে সোনা। এবারের পুজোয় তো আর আসতে পারলাম না, তবু এই নুপুরটা আমি তোর জন্য কিনেছিলাম। ভাবলাম এটা পরে তুই না হয় জগদ্ধাত্রী পুজোতেই ঘুরবি। শুধুমাত্র তোর সাথে ঘোরার জন্যই কাজের ছুটি নিয়ে ব্যাঙ্গালোর থেকে এখানে এসেছি আমি। সারা বছর অপেক্ষায় থাকি যে পুজোর ছুটিটা কবে পাবো, কিন্তু এইবার পুজোতে এত কাজের চাপ ছিল যে ছুটিটাই পেলাম না। কিন্তু আমরা বাঙালি, আমাদের তো আর পুজোর শেষ নেই। ভাবলাম অন্তত জগদ্ধাত্রী পুজোটা তো আছে। তো সোনা, কটা দিন থাকবি তো আমার সঙ্গে?
হ্যাঁ রে, প্রত্যেকবারের মতো এবারও তোর সাথেই কাটাতে চাই।
আচ্ছা তবে চল, এখন যাওয়াই যাক। কিছু খেয়ে বাড়ি ফিরতে হবে বুঝলি।
হ্যাঁ চল, ওই স্ট্রিট ফুড খাবো, রাস্তার ধারের চাউ বেঞ্চে বসে খাবো।
হুম, তবে তাই চলুন। আর আরেকটা কথা, আমি শুধু তোকেই ভালোবাসি।
সোনাঝুরির হাতটা ধরে এগিয়ে যেতে লাগলো ফাঁকা গলি ধরে। হঠাৎ পাশের কোনো বাড়ি থেকে রেডিওতে তখন বেজে উঠল,
ঝড়
ঝড় মন মাফিক মন পলাশ,
ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ,
ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে ঠিক মন মাফিক
ফুটবে ঠিক মন মাফিক মন
মন
পলাশ।
পলাশ।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন লেখিকা রাইকিশোরীর কলমে ভালোবাসার মরশুম। এই গল্পটি দিয়ে সাহায্য করেছে ভদ্রবেশী নামে এক ফেসবুক পেজ, তাই ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গল্পের সূত্রধার আমি রাখি, কথকের ভূমিকায় শুভম, আহিরের ভূমিকায় ধ্রুবজ্যোতি, সোনাঝুরির ভূমিকায় দীপান্বিতা, সঙ্গীত পরিবেশনায় রাখি ও Abhay, poster designing Pralay, video editing Ronit, sound editing এবং মিক্সিং প্রলয় ও শুভম। সমগ্র গল্পটি পর্ব পরিচালনা করছে one four three Classicc Lane. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনের আজকের গল্প তো শুনলেন, এরপরে এইরকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো। আজকে তাহলে আসি, ধন্যবাদ।